con আলোকিত হয়ে দাঁড়িয়ে তিনি আলোর জায়গায় মন্দির উদ্ভাসিত হয়ে আলো

তিনি <laughs> সকলকে মঞ্চের উপরে উপস্থিত সমস্ত বিশিষ্ট জনের যারা এই সূচনায় রয়েছেন আমাদের সঙ্গে এবং অগণিত মানুষ যারা এই অনুষ্ঠানে এসেছেন তাদের সকলকে স্বাগত নমস্কার আমার প্রণাম শ্রদ্ধা অনেক অনেক শুভেচ্ছা আমাদের মধ্যে উপস্থিত আছেন তাকে আমাদের উৎসব উৎসাহিত সূচনা যিনি তিনি আর কেউ আমাদের সকলের প্রিয় দিদি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে আমাদের মধ্যে আরো যারা উপস্থিত আছেন সৌগতদা আমাদের মধ্যে সৌগত রায় সাংসদ তিনি আছেন আছেন প্রাপ্তবসু মন্ত্রী পার্থ এমপি আছেন নচিকেতা আছেন সৌমন্দেব চট্টোপাধ্যায় আছেন আমাদের মধ্যে চন্দ্রবাদী আছেন কৃষ্ণা চক্রবর্তী থেকে শুরু করে শক্তি পান্ডে থেকে নির্মল ঘোষ সুব্রত দা থেকে শুরু করে তাপস থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে নারায়ণ থেকে শুরু করে ডিএম সাহেব এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি সিভি সাহেব সবাই আছে আপনারা সকলেই আছেন পাড়ার অধিবাসী বৃন্দরা এবং যারা আমাদের সবসময় সাথে থাকে তাদের আমরা আজকে বান্নতম পুজোর দিদি গণেশ উৎসবের আজকে তিনি বলেছিলেন কোষাভবে যেটা อ่า सूचना দিদি করলেন কালচারাল প্রোগ্রামের সূচনা করলেন কালকে আমরা ঠাকুরের प्रतिमा আমাদের উদ্বোধন পদারদ গঠন করব এটা মাননীয় উপপতি দিদি প্রথমেই আসেন আমরা তাকে ধন্যবাদ অনেক অনেক করে জানাসছি আমাদের শিবু স্পোর্টিং ক্লাব সারা বছর পূজা শুধু করেন না সারা বছর নানা নানা সামাজিক কাজ আমরা করি তাদের মধ্যে অন্যতম আমাদের ফুটবল টিম দিদি শুনলে খুশি হবেন কন্যাশ্রী কাপ লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গল আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবার ন্যাশনালে আমরা খেলছি আর আমাদের বিশ্ব বিশ্ব আছেন আপনাকে ডাকছেন মঞ্চে আপনি আসুন একজন কমিটি চেয়ারম্যান আছে বিশ্বকে আমি ওপরে আসার জন্য অনুরোধ করব একটু ডেকে দিন আমি যে কথাটা বলছি আমরা যে কথাটা করি এবারে এর মধ্যে মন্দির ও সরকারি জানি যায় ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত স্থাপত্য এবং দেশ বিদেশের বিভিন্ন স্থাপত্য আমরা সবসময় করে থাকি আর আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো করে দুর্গা পুজোর সময় মানুষ যাতে ভালো করে আনন্দ থাকতে পারে আমরা প্রায় পঁচিশ হাজার কাপড় আমাদের কনফারেন্সের মানুষদের আমরা পৌঁছেছি এবং বিভিন্ন তিনশো ক্লাবকে আমরা এখান থেকে সম্মান করেছি তিনশো ক্লাবকে যেমন সরকার যেমন দিয়েছে টাকা তেমনি আমরাও ক্লাব থেকে দিদি বলেছিল বড় দুটো কমিটি যারা করে ছোটগুলোকে যাতে সমর্থন করে আমরা তিনশো ক্লাবকে এখানে সম্মানে তাদেরকে সহযোগিতা করেছে আমার আমাদের পনেরো হাজার দিদি যারা পঞ্চাশটা করে তিনশো ক্লাবকে আর দশ হাজার আপনাদের প্যাকিং হয়েছে ওটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মাধ্যমে কাউন্সিলারদের মাধ্যম দিয়ে এলাকায় পৌঁছে যাবে যেখানে আমাদের স্লাম এলাকা আছে এটা আমরা করি এটা আমরা করি কারণ আমরা মনে করি আমাদের না প্রিয় বলি প্রিয় বলতো ঠিকই বলেছে দিদি আমরা যেমন গরিব বলি না প্রিয় বলি তিনটার উত্তর না প্রিয় মানুষের জন্য বলি এটা দিতে তিনটার না দিতে ঠিকই দিদি এটা বলেছে তার মধ্যে একটা বিশেষ সম্প্রদায় একটা অংশকে বোঝায় সেই জন্য দিদি এগুলো অনেক কিছু করেছে আমাদের বলতে এই এলাকায় ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টে দিদির অবদান ভুলতে আছে আজকাল এই বিয়াক্রুডের দু ধারে এত সৌন্দর্য হয়েছে এটা সবাই বলে কিংবা পানীয় বিশুদ্ধ জল দিদি যেটা দিয়েছে এটা দিদির বলে সম্ভব আমরা যা চেয়েছি দিদি সবসময় আমাদেরকে দিয়েছে আমরা মনে করি দিদি সবসময় ডেভেলপমেন্টের পক্ষে তিনি কাজ করেন আর আমরা মনে করি বাংলার নবর উপকার দিদি সেখানে আমরা তারও একটা বড় গ্লোসার লাগিয়েছি বাংলার নবর উপকার দিদি আমাদের মধ্যে আসেন আর সবসময় আমাদের গাইড করে দিদি অনেক সময় ভুল করলে আমাদের বকে কিন্তু আমরা মনে করি এটা আশীর্বাদ উনি যেটা বলেন ওটা ঠিকই বলেন আমরা পরে অ্যানালিসিস করে দেখেছি ওটা ঠিকই আছে কিন্তু আমাদের নিশ্চয়ই বড়দের থেকে ছোটদের নিশ্চয়ই আমাদের কিছু শিখতে হয় সবসময় আমরা একটা জিনিস সব সময় বলি যে আমাদের এই এলাকা যে অঞ্চলে আমরা বাস করি সেই এলাকার ডেভেলপমেন্ট ছাড়া দিদি অনেক রকম সহযোগিতা আমাদের করে কাপগুলোকে কালকেও আমি জানি ছখানা কাল এখানে যারা দূর নিয়ন্ত্রণ মাধ্যমে কালকে উদ্বোধন হবে দিদি সেগুলো করবে তার মধ্যে দমদমপার কাছে ইলেকট্রন আছে বিধাননগরে ক্লাবগুলো আজকে আমাদের একটা সুখও আমি দিয়ে দিই যেটা ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টে আপনারা জানেন আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা এত উন্নতি হয়েছে রাজ্য সরকার যখন আমাদের আসার আগে স্বাধীনতার পর থেকে মাত্র একশো নটা ফায়ার স্টেশন ছিল আজকে রাজ্যে এই দুটো আজকে নিয়ে একশো চৌষট্টিটা ফায়ার স্টেশন আজকে হচ্ছে তার মানে বুঝতে পারছেন এই ক বছরে কতগুলো ফায়ার স্টেশন এবং দুশোটা টার্গেটে আমরা যাচ্ছি আমরা ইতিমধ্যে আজকে দুবরাজপুর বীরভূমের সেটা যেমন উদ্বোধন করবো আলিপুর দুয়ারের বীরপাড়া আমরা করব আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের মুর্শিদাবাদের যে ফায়ার স্টেশনটা জঙ্গিপুরের আমাদের বাকি আছে সেটাও দিদির হাত দিয়ে আজকে পঞ্চাশটা মোটরসাইকেল সাইকেল যেগুলো দিদি এগুলোকে বলেছিলেন যে বড় জায়গায় তোমরা জায়গা ছোট যেখানে জায়গায় ঘনবসতির জায়গায় মোটর সাইকেল বিশেষ করে সাগরে যখন আপনারা জানেন সাগরে প্রচুর যখন তীর্থযাত্রীরা আসে তখন এই মোটর সাইকেলগুলো খুব কাজ দেয় আমাদের আজকে পঞ্চাশটা মোটর সাইকেল শহরে ঢুকে নতুন করে পঞ্চাশটা মোটর সাইকেল আগে দুশো ছত্রিশটা ছিল আজকে পঞ্চাশ টার মতো মোটর সাইকেল এখান থেকে দিদি আজকে উদ্বোধন করবে আমাদের সমস্ত ফায়ারের অপারেটররা সব রেডি আছে এখান থেকে উনি করবেন আজকে বিস্তারিত বক্তব্যে যাব না তার কারণ দিদি অনেক ব্যস্ততা আছে আমরা পুজোর জন্য যে কাজটা করেছি অ্যাডিশনাল আমাদের অনেকগুলো প্রায় ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন আমাদের যে মেন ফায়ার স্টেশন ছাড়া অ্যাডিশনাল ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন বিভিন্ন জেলায় আমরা করেছি তার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসারকে আমি আর বিস্তারিত বক্তব্যে যাব না শুধু একটা কথাই বলবো দিদি আমাদের সঙ্গে আছে তিনি আজকে আমাদের গর্ব তিনি তার গর্ব আমরা মনে করি বাংলায় তিনি তিনি গর্ব তিনি আমাদের গর্ব এবং সবসময় আমরা একটা কথা বলি দিদি যখনই বেসিং চেছে তিনি দিয়েছেন আমি আর বিস্তারিত কথায় যাব না সবাইকে প্রণাম জানিয়ে সবাইকে নমস্কার জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয়

দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে দেখতে পেয়েছি আমরা পতাকা নেড়ে এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন অতিথিরা তারাও সকলে পতাকা নেড়ে এই ঠিক পুজোর আগে নতুন দু দুটি অগ্নি নির্বাচন কেন্দ্রের শুভ উদ্বোধন সেই নতুন পঞ্চাশটি মোটরসাইকেল তার প্রতীক হিসেবে ছটি এখানে রাখা রয়েছে সেটাও উদ্বোধন করবেন যাতে রয়েছে অগ্নির্বাণ নির্বাপন ব্যবস্থার আধুনিক প্রযুক্তি ছোট ওয়াটার ক্যানেল নিয়ে যাতে অলিগরিত ওরা ঢুকে পড়তে পারি এবং সেখানে ওই দেখতে পাচ্ছি মন্ত্রীপাত দিয়ে মোটর সাইকেলগুলি এক করে বেরিয়ে যাচ্ছে উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহমতা বন্দ্যোপাধ্যায় আর গান হবে না এটা ভাবার যায় না আমরা অনুরোধ করছি এই উৎসব উৎসাহিত সূচনার কি আমি একটা লক্ষ গান গেছি তোমার কাছে

সে তরু তৃণ মাটির বাসি হতে ওঠে মতো সেখানে যে উৎসব উৎসর্গ সূচনা থেকেই শুভের লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর আপনারা বসুন প্লিজ সঞ্চালক সতীনাথ দা এবং শিবভূমি ক্লাবের সুজিত বোস সহ আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনীরা উৎসবপ্রেমী পুজোপ্রেমী সারা দেশের সর্বধর্ম সর্ব সর্বকর্ণ সকল মানুষেরা আমার প্রিয় মা বোনীরা আমার সাথে এত অতিথি আছেন এখানে প্রথম নামটা নচিকে তাকেই বলতে হয় যদিও নচিকে আমি নাচি নাচি বলি এটা আমার ভেতরকার ব্যাপার খুব ভালো গান গায়ক গান গেয়েছে জীবনে অনেক নাম করেছে ওর মেয়েও ভালো গান গায় অনেক শুভেচ্ছা থাকলো আমারও এবার একটা পুজো ক্যাসেটে গান গিয়েছি শুনবেন নিশ্চয়ই সদ্য সৌগতদা কাকুলি ডাক্ত সুজিত এদিকে তাপস সুব্রত গঙ্গোপাধ্যায় নির্মলদা শক্তি কৃষ্ণা শোভন নারায়ণ পার্থ শারদ মুকেশ সঞ্জয় ডিরেক্টর দ্য ফায়ার ব্রিগেড প্রশাসন ক্লাব মাধ্যম শিল্পীরা যারা আছেন ডাক্তার নামটা কি ভুলে গেলাম বলেছি শিল্পীরা যারা আছেন কেউ কীর্তন শিল্পী কেউ ধাম ধামা শিল্পী কেউ বা নৃত্যশিল্পী কেউ বা সঙ্গীত শিল্পী কেউ বা ঢোল বাজাচ্ছেন মেয়েরা পুজোয় যেটা আমাদের বাজে ঢোল বাজে ঢোল ঢোল বাজানোর সাথে পুজোর একটা সম্পর্ক আছে আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছে বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবর্শন করছেন পরিবেশন করছেন এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি তাছাড়াও বিভিন্ন হাতের কাজে বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন নবরাত্রিক শুরু নবরাত্রিকা সুখ কম নামি আপনারা জানেন আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না কারণ কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে মহালয়ের পরে সে কাজটা করি আজকে আমার ফায়ার ব্রিডের বিরপাড়ায় এবং দুবরাপুরে অনেকে উপস্থিত আছেন তাদের মধ্যে চাদু আছেন রানা আছে কাজল আছে ডিএম আছেন এসপি আছেন আরও অনেকে আছেন বিকাশ আছে চাদু আছে ডিপাড়াতেও বুলুচিকে আছে প্রকাশিক আছে আরও অনেকে আছে মোয়ারা আছে ডিএমএসপিরাও আছে অভিনন্দন জানাচ্ছি আর যে বাইকগুলো তৈরি করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডে অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে খুব কনজেস্টেড এরিয়া দমকল ঢোকার যেখানে রাস্তা নেই কোটি কোটি বাড়ি আছে এরকম সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে সাথে সাথে কিছু সাইকেলও পুলিশ করেছে মেয়েরা